ভাই, আপনার প্রশ্ন হলো, আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তাহলে কি করবেন?
আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হই, যদি আল্লাহ আমাকে কখনো তৌফিক দেন, তাহলে আমি রাষ্ট্রের দরিদ্র এবং মধ্যবিত্তদের জন্য দারিদ্র মুক্তিকরণের জন্য যা করণীয় এবং রাষ্ট্রের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী যেটা সংবিধানে আছে সেটা করব, আর যেটা বর্জন করার দরকার সেটাকে ইনশাল্লাহ বর্জন করব।
হুম হুম।
তবে আম জনতা, সর্বজনতা সকলকে নিয়ে কথা বলে যেটা রাষ্ট্রের মঙ্গল হয় ইনশাল্লাহ সেটাই করব।
আর আপনি যদি মানে প্রধানমন্ত্রী হন, আমাদের মন ফেরার জন্য কিছু করবেন?
আরে বাবা, সেটা তো করতে হবে, কারণ আমার শ্বশুর বাড়ি এখানে। বউ, তুমি তো, আমি যদি প্রধানমন্ত্রী হই তাহলে তো প্রধানমন্ত্রীর স্ত্রী তুমি, মন পুরার জন্য কি করবা গো তুমি? ইলিশ মাছটা সস্তা করে দিবা, আর কি বস্তা পুরা চাল। আচ্ছা, আপনাদের চাল আর ইলিশ মাছ একেবারে সস্তা, খালি খাইবেন আর ঘুমাইবেন। আর আপনার চালে ইনশাল্লাহ একেবারে ফ্রি, মন পুরার জন্য ফ্রি ইনশাল্লাহ, একেবারে মন পুরার জন্য ফ্রি।
চাইল কত টাকা খাওয়াইবেন? হ্যাঁ, মন ফেরার জন্য।
কারণ আপনাদের মনপুরার জমি যা আছে সব সরকারিভাবে আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে করে এটা কিনে নিব, নয়তো বা বর্গা দিয়ে দিব আপনাদের কাছেই। কিন্তু আপনারা 50-50, আপনারা যেটা চাষাবাদ করে নেবেন অর্ধেক আপনাদের অর্ধেক আমাদের।
আর আপনি ইলেকশনে দাঁড়ানোর চেষ্টা করতেছেন?
আসলে আমি দাঁড়ানোর চেষ্টা করছি না, আমাকে অনেকে বলছেন, কিন্তু আমি এখন যে কি করব, প্রধানমন্ত্রী হওয়ার জ্বালাটা কিন্তু অনেক। কারণ
আচ্ছা, আপনি যদি ইলেকশনে আপনার নমিনি দেয়, আপনি মার্কা কোনটা নেবেন?
মক্কা মদিনা, হ্যাঁ মক্কা মদিনা ছাড়া আমার তো, আমি আর কিছু চাই না, বুঝিও না।
মার্কা নি?
খাজা বাবা খাজা বাবা, মার হাবা মার হাবা, দেখো আজমির থেকে তোমার খাজা এসেছে, রহমতের ভান্ডার তিনি নিয়ে এসেছে। দেখো এই যে তারেক ভাইয়া, ভিডিওটা কিন্তু লন্ডন থেকে এডিটিং করে, মা তুজে সালাম। তবে শেখ হাসিনা, আপনাকেও আমি বলছি, আপনি মোদিজির কাছে গিয়েছেন না গদির জন্য? এ মোদি, শেখ হাসিনাকে গদিটা যদি আপনি ভালো করে বুঝিয়ে দিতে পারেন দিয়েন, কিন্তু রাষ্ট্রে কোনো বিশৃঙ্খলা করবেন না দয়া করিয়া। কারণ 1.5টি বৎসর অলরেডি অতিবাহিত হয়েছে, এখনো আলোচনা সমালোচনা, এখনো কিছু বোঝাপড়া, আর কতদিন?
এখন শাহবাগের মোড়ে যে আপনি আন্দোলনটা করছেন ওটা আমি দেখছিলাম, আপনার কি গুল্লি টুল্লি লাগছে কোথাও?
আরে এই যে দেখেন না আমার পায়ের, এই যে আমার পায়ের অবস্থাটা দেখেন না, আমার মা খালেদা জিয়া জনদরদি, এই যে পঙ্গু হাসপাতাল থেকে এটা চিকিৎসা নিচ্ছেন, প্রতিদিন ড্রেসিং, কালকেও ড্রেসিং করে এসেছে।
কই কই চাই?
এই যে আমার এখানে কাগজ আছে, উনি এটাকে প্লাস্টিক সার্জারি করাবেন আগামী সোমবার, আমাকে ঢাকায় থাকতে হবে। বউ, তুমি যেখানে থাকো না কেন দ্রুত বাড়িতে চলে আসো। আমি কিন্তু
যদি বলে যে আপনি খালেদা জিয়ার লাগে বিপরীতে রাজনীতি করতে, তখন কি করবেন?
না, এই মুহূর্তে সেটা সম্ভব হবে না, আর কোনোদিনই সম্ভব হবে না। কারণ একবার যদি কোনো মেয়ে আর কোনো ছেলের সাথে বিয়ে বন্ধনে, প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তখন সে রিজেক্ট হয়ে যায়।
ও আচ্ছা, তার মানে আপনি ইলেকশন করবেন না এবার আর?
দাগ পড়ে যায়। আমি তো করছি, আমি আপনাদের মাঝে থেকেই করছি, এককভাবে নয়, আমি তো সকলের মাঝে থাকতে চাই।
আচ্ছা, তো বলে দেন সবাই রে, ধন্যবাদ দিয়ে দেন।
জি ইনশাল্লাহ, অবশ্যই আপনারা লাইক this দিবেন আর বুঝে শুনে, হ্যাঁ দাঁড়িপাল্লাকে কিন্তু আমরা হাতে রেখেছি, আর হাত পাখা ওনারা তো আছেনই অন্তর জোড়ানোর জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, কলবে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, কলবে আল্লাহ আল্লাহ আল্লাহ, কলবে আল্লাহ আল্লাহ আল্লাহ, কলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আছি, থাকবো।
ওকে।
I love you, good.